পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের আজকের ভিডিওতে আলোচনা করব নয় অধ্যায়ের আটানব্বই পৃষ্ঠার যে ম্যাথগুলো আছে সেগুলো। তো আজকে আমরা আসলে নতুন কিছু ম্যাথ শিখব, যে লাভ ক্ষতির ম্যাথগুলো কিভাবে করতে হয়। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়মের এই ম্যাথগুলো শিখব। তবে এই মূল ভিডিও শুরু করার আগে সবার প্রতি অনুরোধ অনুরোধ থাকলো, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমার এই ভিডিওগুলো সহজেই তোমরা কিন্তু এগুলো ইনফরমেশন সহজেই পেয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন মূল ভিডিও শুরু করি। মূল ভিডিওতে আজকে আমরা শিখব কি লাভ এবং ক্ষতি। লাভ ক্ষতি কি, এই এই শব্দগুলো আসলে ব্যবসার ক্ষেত্রে প্রযোজ্য, যে যারা ব্যবসা করে তারা এই বিষয়গুলো ভালো বুঝবে যে লাভ এবং ক্ষতি। তো ব্যবসার সাথেই জড়িত লাভ আর ক্ষতিটা। তো দেখো যে ব্যবসায় আমরা যখন কোনো কিছু ক্রয় করি, ক্রয় মানে হচ্ছে কেনা, যখন আমরা কিছু কিনি আর কি, তো এবং সেটা বিক্রি করি, মানে বিক্রয় মানে হচ্ছে বিক্রি করা বা ক্রয় করা মানে হচ্ছে কেনা আর কি। তো তখন সাধারণত লাভ বা ক্ষতি হয়। তো দেখো, ধরো আমরা ব্যবসার ক্ষেত্রে ব্যবসা জিনিসটা কি, ব্যবসা জিনিসটা হচ্ছে কিছু কেনা এবং সেগুলো বিক্রি করা, মানে একটা নির্দিষ্ট দামে কেনা এবং তারপরে আবার সেটা অন্যর কাছে আবার সেটা সে মানে বিক্রয় করা। তো এর ভিতরেই লাভ হবে অথবা ক্ষতি হবে বা লস হবে। তো দেখো, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে এবং বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হলে ক্ষতি হবে। তো এই বিষয়টা একটু প্র্যাকটিক্যালি বোঝাই। ধরো তুমি যদি দশ টাকাতে যে কোনো একটা জিনিস কিনলা দশ টাকা দিয়ে, তো দশ টাকাতে কেনার পরে ওই জিনিসটা যদি তুমি পনেরো টাকা বিক্রয় বিক্রি করো, দশ টাকা হচ্ছে তোমার ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্য যদি পনেরো টাকা হয়, তার মানে কি এই ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হলো না? যে দশ টাকাতে কিনলাম, বিক্রি করলা কত, পনেরো টাকা, তার মানে বিক্রয় মূল্য বেশি। তো যখন এরকম বিক্রয় মূল্য বেশি হবে তখন কি হবে, তখন হবে তোমার লাভ হবে। মানে দশ টাকা দিয়ে কিনলাম, পনেরো টাকা বিক্রি করলাম, তার মানে তোমার লাভ হলো কত, পাঁচ টাকা লাভ হলো। আবার এমন যদি হয় তুমি দশ টাকা দিয়ে কিনলা, কিন্তু কেনার পরে দেখা গেল যে জিনিসটা তুমি পরবর্তীতে ওইটা বিক্রি করতে হলো তোমাকে ধরো আট টাকা বিক্রি করলা, তার মানে কি তোমার দুই টাকা কিন্তু কমে বিক্রি করতে হলো। তার মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি, মানে তুমি কিনছিলা যে দামে বা ক্রয় ক্রয় করছিলা যে দামে, দশ টাকা দিয়ে ক্রয় করছিলা, তার মানে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য যদি কম হয়, মানে যে টাকা দিয়ে কিনলা তার সাথে যদি কমে তোমার বিক্রি করতে হয়, তার মানে বিক্রয় মূল্য কম, আর বিক্রয় মূল্য যদি কম হয় তাহলে তোমার কি হবে, ক্ষতি হবে বা লস হবে। তো এই হচ্ছে তোমার এই লাভ ক্ষতির বিষয়টা। তো এটা শতকরা লাভ বা শতকরা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করতে হয়। যে শতকরা, এইটা সাধারণত শতকরা কত লাভ হলো বা শতকরা কত ক্ষতি হলো, এটা হচ্ছে শতকরার সাথে এটা রিলেটেড। তো এটা আমরা ম্যাথ করার সময় আরও বিস্তারিত বা আরও ভালোভাবে বুঝবো। তো এখানে দেখো দুইটা ম্যাথ উদাহরণ দেওয়া আছে যে একটি কলম পঞ্চাশ টাকা ক্রয় করে ছাপ্পান্ন টাকায় বিক্রয় করা হলে লাভ কত পার্সেন্ট হবে? কত পার্সেন্ট মানে পার্সেন্ট মানে কি? পার্সেন্ট মানে হচ্ছে শতকরা, এটা শতকরা প্রতীক না, এটা হচ্ছে শতকরা প্রতীক, এটাকে ইংলিশে বলা হয় পার্সেন্ট। মানে তোমার লাভ কত পার্সেন্ট হবে। এখানে কলমটার ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য হচ্ছে ছাপ্পান্ন টাকা। যেমন তোমার একটু আগে উদাহরণ দিলাম যে তুমি দশ টাকাতে একটা জিনিস কিনলা, ওইটা আবার পনেরো টাকা বিক্রি করলা, তার মানে কি বিক্রয় মূল্য বেশি, আর বিক্রয় মূল্য বেশি হলেই তোমার লাভ হবে। তো এই লাভটা হচ্ছে তোমার কত পার্সেন্ট হলো সেটা বের করতে হবে। তো এই ম্যাথটা তোমাকে আমি খাতায় সরাসরি করে দিচ্ছি, তোমাদের বইয়ে এখানে করা আছে, তো তারপরেও তোমাদেরকে আমি এটা আলাদাভাবে করে দিচ্ছি। দেখো এই এক নম্বর ম্যাথ, এক নম্বর ম্যাথে কি বলছে যে এখানে ক্রয় মূল্য হচ্ছে কত? পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য হচ্ছে ছাপ্পান্ন টাকা। তার মানে তোমার লাভ সমান কত হবে? লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে যেটা বেশি, মানে লাভ মানে কি তোমার বিক্রয় মূল্য তো বেশি হবে লাভের ক্ষেত্রে, তার মানে বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য। ক্রয় মূল্য কত ছিল? পঞ্চাশ। তার মানে এখানে তোমার লাভ হবে কত? লাভ হবে তোমার ছাপ্পান্ন থেকে পঞ্চাশ বিয়োগ করলে ছয় টাকা, এই ছয় টাকা হচ্ছে তোমার লাভ। এখন এই যে ছয় টাকা লাভ হলো, এটা কিসের উপরে লাভ হলো? মানে এই ছয় টাকা কত টাকা ইনভেস্ট করে বা কত টাকার জিনিস কিনে তোমার লাভ হলো? তো এটাকে তুমি এখানে দেখো যে এটা হচ্ছে বিক্রয় মূল্য, এই ছাপ্পান্ন এটা ছিল কি বিক্রয় মূল্য, আর এই পঞ্চাশ যেটা সেটা ছিল কি ক্রয় মূল্য। তার মানে ক্রয় মূল্য যেটা সেটাই তোমার ইনভেস্ট। তার মানে তোমার এখানে বলছে যে কত পার্সেন্ট লাভ হলো। তো এই যে যে ছয় টাকা লাভ হয়, ছয় টাকা লাভ হয় কত টাকার উপরে লাভ হয়? এই যে সবসময় ক্রয় মূল্যের উপরে লাভ হয়। এখানে একটা কথা দেখো লেখা আছে যে শতকরা লাভ বা শতকরা ক্ষতি সবসময় ক্রয় মূল্যের উপরে হিসাব করা হয়, ক্রয় মূল্যের উপরে। তো এখানে ক্রয় মূল্য কত? পঞ্চাশ। তো এখন আমি লিখবো যে ক্রয় মূল্য পঞ্চাশ টাকা হলে এত টাকা, পঞ্চাশ টাকা হলে লাভ লাভ হয় কত? পঞ্চাশ টাকা হলে মানে ক্রয় মূল্য পঞ্চাশ টাকা হলে লাভ হয় হচ্ছে ছয় টাকা। তো এখন ক্রয় মূল্য যদি, সুতরাং ঐকিক নিয়ম করে করবো আর কি, ক্রয় মূল্য যদি, ঐকিক নিয়ম মানে কি যে মানটা দেওয়া থাকবে সেটা থেকে একের মান বের করতে হবে। তার মানে ক্রয় মূল্য যদি এক টাকা হয়, এক টাকা হলে লাভ কত হবে? দেখো পঞ্চাশ টাকা ইনভেস্ট করে বা পঞ্চাশ টাকার জিনিস কিনে তার লাভ হয় ছয় টাকা। তো এক টাকার জিনিস যদি কিনতো তাহলে লাভ আরও কম হতো না? আর কম মানে কি? কম মানে হচ্ছে ভাগ, ছয় ভাগ পঞ্চাশ, এত টাকা। এখন বলছে কি যে শতকরা কত লাভ হয় বা কত পার্সেন্ট লাভ হয়। এই পার্সেন্ট না বলে যদি শতকরা বলতো তাহলেও একশোর সাথে রিলেটেড হতো মানটা, আবার যদি যেহেতু পার্সেন্ট দিয়ে দিছে সেক্ষেত্রে একই কথা যে সুতরাং ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, একশো টাকা হলে লাভ কত হবে? লাভ হবে এক টাকার জন্য যা লাভ হবে, একশো টাকার জন্য লাভ তার চেয়ে কি বেশি হবে না? তার বেশি মানে কি গুণ, তার মানে ছয় গুণ হচ্ছে একশো, নিচে আছে কত পঞ্চাশ। তো এখন দেখো এই একটা শূন্য এখানকার একটা শূন্য কেটে দিলাম, তার মানে এখানে থাকলো পাঁচ, উপরে থাকলো দশ। এখন পাঁচ দশের ভিতরে যাবে কতবার? দুইবার। তো এখন উপরে আছে কি তাহলে ছয় আর দুই, আর নিচে তো কিছুই নাই, তার মানে এক আছে। তো এক থাকা না থাকা সমান কথা। এখন ছয় আর দুই যদি গুণ করি এখানে কত পাবো? বারো, বারো টাকা। তার মানে তোমার একশো টাকা ইনভেস্ট করে লাভ হবে বারো টাকা, বা এই একশো মানে কি এটা শতক না, তার মানে শতকরা তার বারো পার্সেন্ট লাভ হবে। এখানে বলছে না শতকরা কত পার্সেন্ট লাভ হবে, শতকরা লাভ হবে বারো পার্সেন্ট। তো এখানেও দেখো এই লাভ সমান বারো পার্সেন্ট। তো বইয়ে যেভাবে করে দেওয়া আছে এভাবে করতে পারো, বা এইভাবে লিখে করলে আরও ক্লিয়ার হয় বা স্পষ্ট হয়। তো এখন দুই নম্বর ম্যাথটা দেখো, একটি খাতা পনেরো টাকা ক্রয় করে বারো টাকা বিক্রয় করতে হয়, বিক্রয় করা হলে ক্ষতি কত পার্সেন্ট হবে? তো দেখো এখানে পনেরো টাকা দিয়ে জিনিসটা কিনলো বা খাতাটা কিনলো পনেরো টাকা দিয়ে, এখন পনেরো টাকা কিনে তাকে বিক্রি করতে হলো ক্রয় মূল্যের চেয়ে কমে, মানে পনেরো টাকার চেয়ে কমে। তো যদি ক্রয় মূল্যের চেয়ে কমে বিক্রি করা হয় তো অবশ্যই তখন কি হবে, ক্ষতি হবে। তো এখন দুই নম্বর ম্যাথটা দেখো, এই তাহলে ক্ষতি কত হলো? ক্ষতি মানে কি তোমার এখানে দেখো এই ক্রয় মূল্যটা হচ্ছে বেশি, এই যে পনেরো, আর বিক্রয় মূল্য হচ্ছে ছোট। তো সবসময় বড় মান থেকে লাভের ক্ষেত্রেও বড় মান থেকে ছোটটা বিয়োগ করতে হয়, ক্ষতির ক্ষেত্রেও বড় মান থেকে ছোটটা বিয়োগ করতে হয়। তার মানে ক্ষতি হচ্ছে ক্রয় মূল্য ছিল কত পনেরো টাকা, আর বিক্রয় মূল্য ছিল কত বারো টাকা। তার মানে এইখানে তার ক্ষতি হলো কত, পনেরো থেকে বারো বিয়োগ করলে তিন টাকা, তিন টাকা তার হচ্ছে ক্ষতি হলো। এখন এই তিন টাকা ক্ষতি হয়, লাভ বা ক্ষতি আমরা জানি কি লাভ বা ক্ষতি দুইটাই হচ্ছে ক্রয় মূল্যর সাথে রিলেটেড, মানে ক্রয় মূল্যের উপরেই সেই লাভ বা ক্ষতি হবে। তার মানে এইখানে ক্রয় মূল্য ছিল পনেরো টাকা, তার মানে এই তিন টাকা ক্ষতি হয়, পনেরো টাকা ইনভেস্ট করে তিন টাকা ক্ষতি হয়। তার মানে আমি লিখতে পারি যে ক্রয় মূল্য পনেরো টাকা হলে ক্ষতি ক্ষতি হয় কত তিন টাকা, তিন টাকা ক্ষতি হয় যদি ক্রয় মূল্য পনেরো টাকা হয়। তো এখন এইখানে ক্ষতির পরিমাণ বের করতে বলছে কি শতকরা, মানে একশোতে কত ক্ষতি হয়। তো এখন পনেরো টাকায় ক্ষতি হয় তিন টাকা, সুতরাং ক্রয় মূল্য এক টাকা হলে ক্ষতি কত হবে? ক্ষতির পরিমাণ পনেরো টাকায় যদি তিন টাকা ক্ষতি হয় তো এক টাকা ইনভেস্ট করলে ক্ষতির পরিমাণ আরও কম হবে, আর কম মানে হচ্ছে ভাগ, তিন ভাগ পনেরো এত টাকা। এখন এই এক টাকায় যা ক্ষতি হয়, যদি একশো টাকা ইনভেস্ট করতো তাহলে একশো টাকায় ক্ষতির পরিমাণ কি এক টাকার চেয়ে বেশি হতো, আর বেশি মানে কি গুণ করতে হবে, গুণ কার সাথে? লবের সাথে, যে তিন গুণ হচ্ছে এই যে একশো ভাগ হচ্ছে পনেরো এত টাকা। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো তিন পনেরোর ভিতরে যাবে কতবার? পাঁচবার, তিন পাঁচা পনেরো, আর পাঁচ একশোর ভিতরে যাবে বিশ বার, পাঁচ বিশে একশো, তার মানে এখানে পাবো আমরা বিশ টাকা। এই বিশ টাকা ক্ষতি হয় কত টাকা ইনভেস্ট করে? এই একশো টাকা। তো এই পার্সেন্টেজ বা শতকরা মানেই হচ্ছে একশোর সাথে রিলেটেড, তার মানে আমরা এই কারণেই কিন্তু এখানে একের মান বের করে একশোর মানটা বের করছি। তার মানে এখানে উত্তর লিখতে পারি, উত্তর ক্ষতি সমান সমান কত? বিশ পার্সেন্ট, তার বিশ পার্সেন্ট ক্ষতি হয়। তো আশা করি তোমরা এটাও বুঝতে পারছো। তো এখানেও দেখো এই যে এই ম্যাথটাও এখানে বিশ পার্সেন্টই কিন্তু বের করা আছে ক্ষতির পরিমাণ। তো এখন আমরা পরের যে দুইটা ম্যাথ আছে নিচের দিকে, সেই দুইটা ম্যাথ সমাধান করব। তো এখানে দেখো এক নম্বর যে ম্যাথটা আছে যে একজন বিক্রেতা কারখানা থেকে একটি মেশিন ক্রয় করলো। কি ক্রয় করলো? একটা মেশিন। মেশিন ক্রয় করে তার পনেরো পার্সেন্ট হচ্ছে ক্ষতি হলো, না সরি পনেরো পার্সেন্ট লাভ হলো। একটা মেশিন ক্রয় করলো কারখানা থেকে পনেরো পার্সেন্ট লাভে, মানে মেশিন ক্রয় করে পনেরো পার্সেন্ট লাভে মেশিনটি এই পাঁচ হাজার পঞ্চান্ন হাজার দুইশো টাকায় বিক্রয় করলো। মানে সে যে টাকাতে কিনছিল তার চেয়ে পনেরো পার্সেন্ট সে প্রফিট করলো। ধরো যদি তা এই পনেরো পার্সেন্ট লাভ মানে কি, যদি একশো টাকা ক্রয় মূল্য হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত? পনেরো পার্সেন্ট লাভে মানে হচ্ছে একশো প্লাস পনেরো মানে একশো পনেরো টাকা। তো এখন মেশিনটির বিক্রয় মূল্য কত? পঞ্চান্ন হাজার দুইশো টাকা বিক্রয় করলো। তো মেশিনটির ক্রয় মূল্য কত সেটা হচ্ছে বের করতে হবে। তো এই ম্যাথটা দেখো, এটা কিন্তু খুব সহজ একটা ম্যাথ, যদি তুমি এটা ভালোভাবে বুঝো তাহলে পরের ম্যাথটা কিন্তু তোমার জন্য আরও অনেক সহজ হয়ে যাবে। দেখো এই ম্যাথটায় তাহলে কি দেওয়া আছে যে পনেরো পার্সেন্ট লাভে মেশিনটি বিক্রি করলো, তার মানে আমরা লিখতে পারছি লিখতে পারবো এখানে যে পনেরো পার্সেন্ট লাভে ক্রয় মূল্য, যেহেতু পনেরো পার্সেন্ট লাভে সে বিক্রি করে তার মানে পনেরো পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত?
বিক্রয় মূল্য হবে কত? দেখো এখানে লাভ যেহেতু পনেরো পার্সেন্ট, তার মানে এই পার্সেন্ট মানে হচ্ছে একশোর সাথে রিলেটেড এটা, তার মানে পনেরো পার্সেন্ট লাভ মানে হচ্ছে একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, বিক্রয় মূল্য হবে কত? বিক্রয় মূল্য হবে একশো প্লাস পনেরো, একশো প্লাস পনেরো এত টাকা, তার মানে কত হবে? একশো পনেরো টাকা। তো পনেরো পার্সেন্ট লাভ দ্বারা কিন্তু এটাই বোঝাবে যে পনেরো পার্সেন্ট লাভে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে কত? একশো পনেরো টাকা। এখন এই ম্যাথটাই বলছে যে তোমার মেশিনটি পনেরো পার্সেন্ট লাভে বিক্রি করে কত? পঞ্চান্ন হাজার দুইশো টাকা। এখন পঞ্চান্ন হাজার দুইশো টাকায় যদি মেশিনটা বিক্রি করে তাহলে এই মেশিনটির ক্রয় মূল্য কত? তার মানে এখানে মেশিনের ক্রয় মূল্যটা বের করতে বলছে। তো এইখানে দেখো আমরা যেটা লিখলাম পনেরো পার্সেন্ট লাভে, এই একশো হচ্ছে পেলাম ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য পেলাম কত? একশো পনেরো টাকা। এখন আমাকে যেহেতু ক্রয় মূল্য বের করতে বলছে তাহলে আমার ক্রয় মূল্যটা ডান পাশে রাখতে হবে, তার মানে এই লাইনটাকে উল্টায় লিখবো। এখানে যেমন ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য কত? একশো পনেরো টাকা। তার মানে এই লাইনটাকে যদি আমি উল্টায় লিখি যে বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে কত? একশো টাকা। তাহলে কিন্তু আমরা ক্রয় মূল্যটা এখানে ওই যে পাঁচ পঞ্চান্ন হাজার দুশো টাকা যে বিক্রয় মূল্য সেটার জন্য আমরা ক্রয় মূল্যটা বের করতে পারবো। তো এখন লিখবো এখানে যে সুতরাং তোমার বিক্রয় মূল্য, এটা কিন্তু এখান থেকে আমরা লিখতেছি, এই পনেরো পার্সেন্ট লাভের এই লাইন থেকে কিন্তু আমরা এটা পাবো যে বিক্রয় মূল্য। তো এই টাইপের ম্যাথের ক্ষেত্রে তোমাকে কিন্তু বিক্রয় মূল্য বের করতে বলতে পারে বা ক্রয় মূল্য যে কোনোটাই চাইতে পারে। তো বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য ক্রয় মূল্য কত? এই যে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। তো এইটা আমরা লাইনটাকে এই ক্রয় মূল্য ডান পাশে কেন রাখলাম, এখানে কিন্তু ক্রয় মূল্য বের করতে বলছে। তো এখন ঐকিক নিয়ম করব যে বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে যদি ক্রয় মূল্য একশো টাকা হয়, তো বিক্রয় মূল্য যদি এক টাকা হয়, এক টাকা হলে ক্রয় মূল্য কি কম হবে না আরও? তো কম মানে কি ভাগ, তার মানে একশো ভাগ কত? একশো পনেরো এত টাকা। এখন বিক্রয় মূল্য বইয়ে দেওয়া আছে কত? পঞ্চান্ন হাজার দুইশো টাকা। এখন বিক্রয় মূল্য যদি এক টাকা হলে ক্রয় মূল্য এত হয়, তো বিক্রয় মূল্য যদি পঞ্চান্ন হাজার দুইশো টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? এর চেয়ে বেশি হবে, আর বেশি মানে এই পঞ্চান্ন হাজার দুইশো গুণ হবে এই উপরের একশোর সাথে, একশো গুণ হচ্ছে পঞ্চান্ন হাজার দুইশো আর ভাগ হচ্ছে কত? একশো পনেরো এত টাকা। তো এইটা হচ্ছে আমরা এখন ক্যালকুলেশন করব।
ক্যালকুলেশন মানে কি, দেখো উপরের দুইটাকে যদি আমরা গুণ করি, দেখো এখানকার দুইটা শূন্য আছে, দুইটা শূন্য যদি বাদ দিই এখানে পাবো এক, এক দিয়ে পঞ্চান্ন হাজার দুইশোকে গুণ করলে আমরা কিন্তু এই পঞ্চান্ন হাজার দুইশোই পাবো। তার মানে সেই পঞ্চান্ন হাজার দুইশো, আর এখানে যে দুইটা শূন্য বাদ দিচ্ছি সেটা আমরা যে লাস্টে বসে দেবো। তার মানে দেখো এটা পেলাম, আর নিচে কত পাবো একশো পনেরো, এত টাকা। এখন এটা যেহেতু একটু বড় এই কারণে এই ভাগটা দেখাই দিতে হবে এখানে যে একশো পনেরো ভাগ হচ্ছে পঞ্চান্ন হাজার, সরি এখন তো আর পঞ্চান্ন হাজার নাই, এখন হচ্ছে একক দশক শতক সহস্র অযুত লক্ষ নিযুত, মানে এখন হচ্ছে পঞ্চান্ন লক্ষ বিশ হাজার, পঞ্চান্ন লক্ষ বিশ হাজার। তো এটাকে যদি আমরা ভাগ করি, দেখো এইখানে এই একশো পনেরো, এই প্রথমে এটা তিন অঙ্ক, এখানে তিন অঙ্ক, মানে এই পাঁচশো বাহান্নকে ভাগ করব। তো পাঁচশো বাহান্নকে যদি আমরা ভাগ করি কত দিয়ে, একশো পনেরো দিয়ে যদি ভাগ করি, তাহলে দেখো এটা পাঁচশো বাহান্নর ভিতরে যাবে হচ্ছে, যদি আমরা পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে পাঁচশো হয়, আর পনেরো দিয়ে গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, তার মানে পাঁচশো পঁচাত্তর হয়ে যাচ্ছে। তার মানে পাঁচ হবে না, এখানে চার হবে। তো চার দিয়ে যদি এটাকে গুণ করি, চার পাঁচা বিশের শূন্য, হাতে আমার দুই, চার অক্ষে চার আর দুই কত ছয়, চার অক্ষে চার। তো এখন যদি বিয়োগ করি, শূন্য আছে কত হলে দুই হবে, দুই হলে ছয় আছে কত হলে, যেহেতু উপরে পাঁচ তার মানে আগে এক ধরবো মনে মনে, তার মানে ছয় আছে কত হলে পনেরো হবে, নয় হলে, হাতে আছে আমার এক, এক আর চার পাঁচ, পাঁচে পাঁচে মিলে গেল শূন্য, তার মানে এখানে পেলাম বিরানব্বই। এখন এই সংখ্যাটাকে বড় করার জন্য আমরা এখান থেকে যে একটা শূন্য নামায় নিয়ে আসবো, যে এই শূন্যটা, যে এই শূন্যটা আমরা নিচে নামায় নিয়ে এলাম, তার মানে এখানে পেলাম নয়শো বিশ। এখন নয়শো বিশের ভিতরে তোমার এই একশো পনেরো কয়বার যায়, তো যদি আমরা নয় দিয়ে গুণ করি একশো, মানে এটাকে যদি একশোও ধরি, নয় দিয়ে গুণ করলে নয়শো, আর পনেরোকে নয় দিয়ে গুণ করলে দেখো নয়শোর চেয়ে অনেক বেশি হয়ে যায়, তার মানে এটা তার চেয়ে একটু কম হবে, তার মানে আট দিয়ে গুণ করবো। আট দিয়ে যদি গুণ করি পাঁচ আটা চল্লিশের শূন্য, হাতে আমার চার, তো আট অক্ষে আট আট চার বারোর দুই, হাতে আমার এক, আট অক্ষে আট আর এক নয়, দেখো হুবহু মিলে গেল। তার মানে এখানে নয়শো বিশ পেলাম, নয়শো বিশ থেকে নয়শো বিশ যদি বিয়োগ করি তার মানে শূন্য থাকে, তো শূন্য লেখার দরকার নেই। তার মানে এরপরে আছে দেখো তিনটা শূন্য আছে, তো সেই তিনটা শূন্য আমরা একবার এখানে নামায় নিয়ে আসবো। তো এই তিনটা শূন্যের ভিতরে একশো পনেরো কয়বার যাবে, মানে এই শূন্যগুলো একবারও এখানে নামায় দেওয়া যায়, কারণ এই লাস্টে যতগুলো শূন্য থাকে এইখানেও ততগুলো শূন্য দিয়ে দিলে হবে। এই যে আমরা এখানে তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য, তো এটা তুমি যদি একটা একটা করে শূন্য নামাও বা ভাগ করো সেটাও করতে পারো। দেখো এই তিনটা না আমি প্রথমে একটা নামাইলাম, তো এই শূন্যর ভিতরে একশো পনেরো কতবার যাবে, শূন্যবার, সেটা লিখলাম শূন্য, এই শূন্য আর এই একশো পনেরো গুণ করলে শূন্য। আবার দেখো আবার একটা শূন্য নামাইলাম, এই যে এটা নামাইলাম, এটা নামাইছিলাম, তারপর এটা নামাইলাম, এখন এটা নামাইলে আবার শূন্য, এটার ভিতরে যাবে কতবার, এই যে এটা এই শূন্য, তো শূন্যবার যাবে, শূন্য দিয়ে একশো পনেরোকে গুণ করলে কতবার শূন্য, আবার একটা শূন্য নামাবো, দেন সেটার ভিতরে এই একশো পনেরো শূন্যবার যাবে, তো শূন্য আর একশো পনেরো গুণ করলে আবার শূন্য, তো ফাইনালি এই যে এখন শূন্য পেলাম, এখন কিন্তু আমার কমপ্লিট, মানে এখানে সবগুলো অঙ্ক আমার নামায় ভাগ করা শেষ। তো এভাবেও করতে পারো, অথবা এই পর্যন্ত ভাগ করে এই তিনটা শূন্য এখানে কেটে এনে দেন এখানে বসায় দিলেও হবে। তো এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমাদের রাফ দেখায় দিতে হবে, বা তুমি চাইলে সাইডে ভাগ হিসেবেও এটা দেখায় দিতে পারো। তার মানে তোমার অ্যান্সার কত হচ্ছে এখানে, এই এতকে ভাগ করলে পাবো হচ্ছে এই আটচল্লিশ হাজার এত টাকা। তো এত টাকা হচ্ছে ক্রয় মূল্য। এই যে আমরা যে পনেরো পার্সেন্ট লাভে যে পঞ্চান্ন হাজার দুইশো টাকা বিক্রি করলাম, তো পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করলে যদি পনেরো পার্সেন্ট লাভ করতে হয় তাহলে ক্রয় মূল্য ছিল কত, আটচল্লিশ হাজার টাকা ছিল তার ক্রয় মূল্য। তো আশা করি এই ম্যাথটাও তোমরা বুঝতে পারছো। তো এখন এর পরের যে ম্যাথটা আছে সেটা দেখব। তো দেখো এর পরের যে ম্যাথটা আছে সেটা কি, যে একজন বিক্রেতা ক্রয় মূল্যর চাইতে বারো পার্সেন্ট কমে সাত হাজার চল্লিশ টাকায় একটি টেবিল বিক্রয় করলো, তো টেবিলটির ক্রয় মূল্য কত? তো এখানেও কিন্তু তোমাকে ক্রয় মূল্যটাই বের করতে বলছে, এই ক্রয় মূল্য কত সেটাই বের করতে বলছে। তো এখন এই যে বারো পার্সেন্ট আগে ছিল পনেরো পার্সেন্ট লাভ, তো এখন হচ্ছে কি বারো পার্সেন্ট কম, তো সেটার জন্য কিভাবে করতে হবে সেটা আগে। তো এখানে আমি আগেরটার মতো লিখতে পারি যে বারো পার্সেন্ট বারো পার্সেন্ট কমে, এই কম মানে হচ্ছে লস বা ক্ষতি, আর লাভকে প্রফিটও বলা হয় বা লাভ বলা হয় বা মুনাফা বলা হয় বা সুদ বলা হয়, যেটাই বলো ওইটা মানে হচ্ছে তোমার লাভ। আবার এই কমে বা লসে মানে হচ্ছে কি তোমার ক্ষতি হলো এটা। তার মানে বারো পার্সেন্ট কম যদি হয় তো বারো পার্সেন্ট কমের ক্ষেত্রে বারো পার্সেন্ট কমে ক্রয় মূল্য একশো টাকা হলে, মানে যেহেতু পার্সেন্টেজ আছে বা শতকরা আছে এই কারণে কিন্তু আমরা আগের মান বা এই পরের মান সবগুলো একশোর সাথে কম্পেয়ার করতেছি। তো বারো পার্সেন্ট ক্রমে কমে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য যেহেতু বারো পার্সেন্ট কম তো বিক্রয় মূল্য কি হবে, এই কম হবে। তার মানে ক্রয় মূল্য আছে একশো টাকা, বিক্রয় মূল্য সমান সমান কত হবে, একশো মাইনাস হচ্ছে বারো, এত টাকা। মানে বারো পার্সেন্ট তার মূল টাকা থেকে কমে যাবে। তার মানে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তার মানে বিক্রয় মূল্য হবে কত, অষ্টআশি টাকা। তো এখন আমরা লিখতে পারি এই ম্যাথটা কি ক্রয় মূল্য বের করতে বলছো, তো এটাও কিন্তু উল্টায় লিখতে হবে যে বিক্রয় মূল্য পাইলাম কত অষ্টআশি, তার মানে আমরা এখানে লিখতে পারি যে বিক্রয় মূল্য অষ্টআশি টাকা হলে ক্রয় মূল্য কত একশো টাকা। তো আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য অষ্টআশি টাকা হলে ক্রয় মূল্য, তো আমাকে কিন্তু ক্রয় মূল্যই বের করতে বলছে, তো এটাও সবসময় যে ক্রয় মূল্য বললে বলবে তা না, ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য যে কোনোটাই দেয়া থাকবে অপরটা বের করতে বলতে পারে। তো বিক্রয় মূল্য অষ্টআশি টাকা হলে ক্রয় মূল্য কত হবে, এই যে একশো টাকা।
একশো টাকা। আর এখন ঐকিক নিয়ম মানে কি, তোমার এখান থেকে একের মান বের করবো। বিক্রয় মূল্য এক টাকা যদি হয়, এক টাকা হলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য আরও কম হবে, তার মানে একশো ভাগ হচ্ছে কত? অষ্টআশি, এত টাকা। এখন বিক্রয় মূল্য যদি তোমার সাত হাজার চল্লিশ টাকা হয়, সাত হাজার চল্লিশ টাকা হলে ক্রয় মূল্য কত হবে? এক টাকার জন্য হচ্ছে ক্রয় মূল্য এত, তো যদি বিক্রয় মূল্য সাত হাজার চল্লিশ টাকা হয় তাহলে ক্রয় মূল্য এর চেয়ে আরও বেশি হবে। আর বেশি মানে কি, এই উপরের যে লব বা একশো, এটার সাথে সাত হাজার চল্লিশ গুণ করতে হবে, আর নিচে অষ্টআশি তো আগেই আছে। তো এখন এইটা হচ্ছে আমরা ক্যালকুলেশন করব। তো এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এখানে আগে গুণটা করে দিই, যে দুইটা শূন্য বাদ দিলে থাকে এক, এক দিয়ে এটাকে গুণ করলে সাত হাজার চল্লিশ, আর পরের দুইটা শূন্য দিয়ে দিলাম, এরপর আছে অষ্টআশি। তো এটাও যেহেতু একটু বড়, এই ভাগটাও আমি দেখাই দিচ্ছি যে অষ্টআশি ভাগ কত, তিনটা শূন্য, মানে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, মানে সত্তর লক্ষ। তো প্রথমে আমরা এই অষ্টআশি দুই অঙ্কের এখানে দুই অঙ্ক মানে সত্তরকে ভাগ করার চেষ্টা করব। তো সত্তরকে ভাগ করা যায় না, তো সত্তরকে যেহেতু ভাগ করা যায় না, আমরা পরের আর একটা অঙ্ক এই চার নিয়ে নিলাম। তো চার যদি নেই তাহলে কত পেলাম? সাতশো চার। তো সাতশো চারের ভিতরে অষ্টআশি কয়বার যায়? সাতশো চারের ভিতরে দেখো অষ্টআশি, এটা হচ্ছে আমরা আট দিয়ে যদি গুণ করি, দেখো আট আটা চৌষট্টির চার, হাতে আমার এক, সরি আট আটা চৌষট্টির চার, হাতে আমার ছয়। তো আট আটা চৌষট্টি আর ছয় কত? সত্তর। দেখো একদম হুবহু মিলে গেল। তো এটা থেকে এটা যদি আমরা বিয়োগ করি শূন্য পাবো, তো সেটা লেখার প্রয়োজন নেই। এখন এখান থেকে আমরা একটা শূন্য নামায় নিয়ে আসলাম। তো অষ্টআশি এই শূন্যর ভিতরে কতবার যাবে? শূন্যবার যাবে। তো এখানে লিখলাম সেই শূন্য, তো শূন্য দিয়ে তাহলে অষ্টআশি গুণ করলে পাবো শূন্য। তো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কিছুই থাকে না, তো আরেকটা শূন্য আমরা নামাই নিয়ে আসলাম এখানে। এই শূন্যর ভিতরেও সেমভাবে অষ্টআশি যাবে কতবার? শূন্যবার। তো সেই শূন্যটা এখানে লিখলাম, শূন্য দিয়ে অষ্টআশি গুণ করলে আবার শূন্য। তো আবার দেখো তিন নম্বর যে লাস্টের শূন্য সেটা নামাই নিয়ে আসলাম। তো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে তো কিছুই থাকে না, এই কারণে আবার একটা শূন্য নামাই নিয়ে আনলাম, মানে লাস্ট সেই শূন্য, এই শূন্যর ভিতরে অষ্টআশি যাবে আবার শূন্যবার, তার মানে শূন্য দিয়ে অষ্টআশি গুণ করলে এখানে পাবো কত? শূন্য। তো এখন শূন্য থেকে শূন্য বিয়োগ করলে কিছুই থাকে না বা শূন্য থাকে। তো এটা তো বিয়োগ করার শূন্য, তো এটাকে কিন্তু আর ভাগ করার প্রয়োজন নেই। তো এই পর্যন্ত এখানে যতগুলো অঙ্ক ছিল এগুলো নামায় নিয়ে এসে এই ভাগ করে দিলাম আর এখানে বসালাম। তার মানে এখানে আমরা ফাইনালি পেলাম কত? এই ভাগ করার পরে পেলাম আট হাজার টাকা, আট হাজার টাকা। তো এইটাই হচ্ছে তোমার এই ম্যাথের অ্যান্সার, যে বিক্রয় মূল্য যদি সাত হাজার চল্লিশ টাকা হয়, ক্রয় মূল্য হচ্ছে কত? আট হাজার টাকা। তো এখানে আরেকটা বিষয় খেয়াল করো, যখন হচ্ছে কম হবে বা কম বা লস বা ক্ষতি বলবে, তখন হচ্ছে তোমার বিক্রয় মূল্যটা ক্রয় মূল্যের চেয়ে কম হবে। তো এখানে দেখো বিক্রয় মূল্য আছে কত? সাত হাজার চল্লিশ টাকা। তো যেহেতু এখানে বারো পার্সেন্ট কমে কমে বিক্রি করতে হচ্ছে, তার মানে এখানে বিক্রয় মূল্য সাত হাজার টাকা হলে ক্রয় মূল্য আমরা এর চেয়ে বেশি পাবো। মানে যখনই লসের বিষয়টা থাকবে তখন হচ্ছে ক্রয় মূল্যটা বেশি হবে। দেখো এখানে পাইছি কত আমরা আট হাজার, আর এখানে ছিল কত সাত হাজার। তার মানে দেখো যদি লস হয়, এই বিষয়টা মনে রাখবা, যখনই লস হবে বা ক্ষতি হবে বা কমে সেল করতে হবে তখন হচ্ছে তোমার বিক্রয় মূল্যটা বড় হবে, ক্রয় মূল্যটা ছোট হবে। সরি, আমি এটা ভুল বললাম, ক্রয় মূল্যটা বড় হবে, বিক্রয় মূল্যটা ছোট হবে। আবার এইটা দেখো আগের ম্যাথের ক্ষেত্রে কি বলছে যে পনেরো পার্সেন্ট লাভ। এই যখনই লাভ কথাটা বলবে, লাভ হলে কি হবে, তোমার বিক্রয় মূল্য যা হবে ক্রয় মূল্য তার চেয়ে কম হবে। তো দেখো এখানে বিক্রয় মূল্য কত পঞ্চান্ন হাজার দুইশো, আর ক্রয় মূল্য কত তার চেয়ে কম তোমার এই আটচল্লিশ হাজার টাকা। মানে লাভ মানে হচ্ছে ক্রয় মূল্য ছোট, এটা বুঝবা যে লাভ মানে হচ্ছে, লাভ সমান হচ্ছে তোমার ক্রয় মূল্য, এটা হচ্ছে ছোট, কার চেয়ে ছোট, বিক্রয় মূল্য হচ্ছে ছোট। আবার যখনই তোমার ক্ষতি হবে তখন হচ্ছে ক্রয় মূল্যটা হবে বড়। তো এটা মনে রাখতে হবে, লাভ মানে হচ্ছে ক্রয় মূল্য ছোট, ক্রয় মূল্য মানে যে টাকা কিনবা এই টাকাটা হবে কি, লাভ মানে হচ্ছে ছোট। আর যখনই তোমার ক্ষতি হবে তখনই তোমার ক্রয় মূল্যটা বড় হবে, ক্রয় মূল্যটা বড় হবে। লাভের ক্ষেত্রে, ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্যটা বড় হবে। যেমন তুমি দশ টাকা কিনলে আট টাকা যদি বিক্রি করো তখন কি হলো, তোমার ক্রয় মূল্যটা বড় হলো না। আবার যদি দশ টাকায় কিনে যদি তুমি পনেরো টাকায় বিক্রি করো তাহলে তোমার বিক্রয় মূল্য কত হলো, বেশি হলো না, বিক্রয় মূল্য হচ্ছে পনেরো, ক্রয় মূল্য হচ্ছে ছোট হলো। তো লাভের ক্ষেত্রে তোমার ক্রয় মূল্য ছোট, ক্ষতির ক্ষেত্রে ক্রয় মূল্য বড়। তো এটা মনে রাখবা। তো আশা করি এই সাতানব্বই পৃষ্ঠার মানে নয় অধ্যায়ের সাতানব্বই পৃষ্ঠার যে ম্যাথগুলো ছিল এখানে সবগুলো ম্যাথই আমি করে দিলাম। তো এই টাইপের কিছু ম্যাথ তোমাদের অনুশীলনীতেও আছে, আমরা হয়তো অনুশীলনী ম্যাথগুলো পরের ভিডিও থেকেই করা শুরু করব। তো অনুশীলনী ম্যাথগুলো যখন আসবে সেগুলোও তোমাদেরকে এই লাভ ক্ষতির অঙ্কগুলো কীভাবে খুব সহজে করতে পারো সেটাও তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর পরবর্তী ভিডিওতে আমার অনুশীলনী ম্যাথগুলো করবো, সেগুলো তোমাদের দেখার জন্য ইনভাইট করলাম। আর যা এই ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবা, বা ভিডিওতে লাইক দিয়ে তোমাদের কমেন্টসের মাধ্যমে তোমাদের মতামতটা জানাবা। আর তোমাদের যে টাইপের ভিডিও চাও তোমরা, বা তোমাদের যদি কোনো প্রবলেম থাকে কোনো ম্যাথে, বা যে ম্যাথগুলো হয়তো বেশি কঠিন মনে হয় সেগুলো আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারো, তাহলে ওই ম্যাথগুলো আমি হয়তো আরও বেশি বেশি করে দেবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।